আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। কথা বলবো হচ্ছে Hoco W fifty five plus এই headset টি নিয়ে। এই headset টি কিন্তু সুপার প্রিমিয়াম একটা headset. আর মূলত কথা হচ্ছে hoco ব্র্যান্ডের, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। hoco ব্র্যান্ডের সাথে যারা জড়িত বা hoco ব্র্যান্ডের প্রোডাক্ট যারা ব্যবহার করছেন তারা জানেন যে hoco আসলে কতটুকু প্রিমিয়াম, আর hoco একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো আমি আসলে ভিডিওতে এটা নিয়ে আসার আজকে কারণ হচ্ছে আমাদের একটা কাস্টমার তাইমুর ভাই নাম, সে আসলে বলছে যে ভাই আমার নাম নিয়ে একটা ভিডিও করে দিয়েন, জাস্ট প্রোডাক্টটা চেক করে দিবেন ভিডিওর সামনে। তো তার জন্য চিন্তা করলাম যে আপনাদেরকেও দেখাই দিই, স্পেসিফিকেশনগুলো হালকা একটু বলে দিই, আপনারা আসলে এটা কিভাবে ব্যবহার করবেন বা আসলে এটার ফেসিলিটিসগুলো কি কি পাবেন। চলেন আমরা শুরুতে এটা একটু আনবক্স করব। Hoco W fifty five plus, এটার সাথে আসলে যে যে ফেসিলিটিসগুলো পাবেন সেটা একটু আগে বলে দিই আমি। এটা কিন্তু প্রায় নব্বই ঘন্টা ব্যাকআপের একটা headset. আর এটা যদি আপনার এএনসি সহকারে ব্যবহার করেন তাহলে প্রায় পঁয়ষট্টি ঘন্টা আপনার ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু hundred percent active noise cancellation Hoco W fifty five প্লাসটা। আমাদের এখন কিন্তু আপাতত ফিফটি ফাইভ যেটা ছিল এটা কিন্তু আপাতত স্টক আউট। আপনারা আমাদের কাছে এখন যেটা পাবেন এটা হচ্ছে ফিফটি ফাইভ প্লাসটাই পাবেন। আর ফিফটি ফাইভ প্লাস নিয়ে একটা কথা বলি, আমাদের যেই গ্রে কালার যেই ভেরিয়েন্টটা, এই ভেরিয়েন্টটা আমরা কখনোই করি না, মানে ফিফটি ফাইভ প্লাসের, যেহেতু আমাদের এটা চাহিদা কম। অনেক কাস্টমার দেখা যায় যে আমাদের কাছে আসলে গ্রে কালারটা চায়, তো গ্রে কালারটা আমরা আসলে করি না, তার জন্য সরি। আমাদের কাছে শুধু ব্ল্যাকটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর কি। আর গ্রে গ্রে কালারটা যদি আমরা কখনো করি সেক্ষেত্রে আমরা দেখায় দিব যে আসলে স্টকে দেখায় দিব আর কি, যে তখন আপনারা অর্ডার করতে পারবেন। গ্রে কালার আমরা এখনো করতেছি না, এখনো আমাদের জন্য করাটা আমরা ইয়া মনে করতেছি না আর কি, তার জন্য গ্রে কালারটা আপাতত আমাদের কাছে নাই। এই যে হচ্ছে আনবক্সিং, এই যে ফিফটি ফাইভ প্লাসটা আপনারা খোলার সাথে সাথে এইভাবে পেয়ে যাবেন। আর এই হচ্ছে লুক, সুপার প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার ওয়েটও মোটামুটি অনেক ভালো। এই যে এটা কিন্তু আপনারা চাইলে যে এইভাবে ইয়ে করে ব্যবহার করতে পারবেন। আর এটার বাড়ানো কমানোর যেই সিস্টেমটা এটা কিন্তু এইটা। আর এটা দিয়ে আপনার অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা অন অফ করে নিতে পারবেন। আপনার দুইবার ক্লিক করলে দেখা যায় অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা অন হয়ে যাবে। আর আপনার যখন এইভাবে অন করবেন এখানে কিন্তু আপনার লাইটগুলো ব্লিঙ্ক করবে। আর এটা অবশ্যই টাইপ সি পোর্টের। আপনারা যদি কেউ যদি ল্যাপটপ অথবা মানে পিসিতে ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে এখানে থ্রি এম এম জ্যাক দেওয়া আছে। কেবলটা যদি আমি একটু দেখায় দিই, এই যে এই যে থ্রি এম এম জ্যাক পাবেন, থ্রি এম এম জ্যাক দিয়ে আপনারা পিসিতে অথবা ল্যাপটপে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আরেকটা কেবল দেওয়া আছে, এটা হচ্ছে charging cable, type C port, type C পোর্টের এই কেবলটাও পেয়ে যাবেন। আর শুরুতেই তো বলে দিলাম এটা ডব্লিউ ফিফটি ফাইভ প্লাস অবশ্যই আপনার নব্বই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আপনারা যদি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনে শুধু ব্যবহার করেন সেক্ষেত্রে পঁয়ষট্টি ঘন্টা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর যা লেখা আছে তাই পাবেন, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমি মনে করতেছি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস আমাদের কাছে hoco W fifty five প্লাসটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, আর আমাদের কল করে অর্ডার করতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই। আপনারা চাইলে আট নম্বর সিঁড়িতে তিনতলায় উঠলেই সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ পেয়ে যাবেন। আমি কিন্তু এটা লাগিয়ে নিলাম, দেখতেছেন লুকটা কেমন। তো আর যেহেতু তৈমুর ভাইয়ের জন্য ভিডিওটা করা, তৈমুর ভাইকে বলবো ভাই আপনার প্রোডাক্টটা আমরা এইভাবেই চেক দিছি, আর এইভাবে আপনি প্রোডাক্টটা হাতে পাবেন আশা করি ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আজকের ভিডিও, আমাদের সাথেই থাকবেন, আলফার সাথেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।